Hi everyone, আমি রিঙ্কি আর তোমরা দেখছো কিন্তু shri Agomoni daily vlog. আজকের এই ব্লগটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। আমি এখন চলে এসেছি কিন্তু বড় বাজারে, একটু কেনাকাটা ছিল সেগুলো কেনাকাটা করতে, আর সঙ্গে তোমাদেরকেও নিয়ে চলে এসেছি। আর আমার সাথে আছে কিন্তু মিমি আর বৌদি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, আশা করছি ভালো লাগবে, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর ব্লগটা শুরু করার আগেই প্রথমে তোমাদেরকে বলে দিই, আমার গলার অবস্থা কিন্তু খুবই খারাপ, সেটা নিশ্চয়ই শুনে বুঝতেই পারছো, কিছু করার নেই। তো আমি তো ডেলি বেসিসের ব্লগ ছাড়ি, তো সেই হিসাবে আমাকে ডেলিই ছাড়তে হচ্ছে। তো সত্যি গলায় খুব কষ্ট হচ্ছে, প্রেশার দেওয়া যাচ্ছে না, গালগিল করছি তাতেও দেখছি কমছে না একদম। তো চলো এইভাবেই তোমরা দেখতে থাকো, একটু অ্যাডজাস্ট করে নাও, কিছু করার নেই আমার। তো প্রথমে বড় বাজারে এসে কিন্তু আমরা ঢুকে গিয়েছিলাম পাড়ের দোকানে। এখান থেকে বৌদি একটা পাড় কিনেছিল, তো এটা ছিল শাড়ির মাপের, আর ব্লাউজও বললো হবে, একটা গোটা শাড়ি আর ব্লাউজের মাপের। তো ওই পাড়টা নিয়েছিল, যেহেতু সরু ছিল ওই জন্য পুরো বান্ডিলটা নিয়েছে চল্লিশ টাকা। তারপরে আমরা চলে এসেছিলাম ল্যাটকানের দোকানে। তো বৌদি এখান থেকে একটা ল্যাটকান নিয়ে নিল, ল্যাটকানটা নিয়েছিল ষাট টাকার মতন। তারপরেই আমরা ঢুকে গেছি মিমির শাড়ি দেখতে। অ্যাকচুয়ালি আমাদের বড় বাজার আসার উদ্দেশ্য ছিল হচ্ছে মিমির শাড়ি নেওয়ার জন্য। মিমির সামনে আছে বিয়েবাড়ি, তো ওর ইচ্ছা খুব ব্ল্যাক কালারের শাড়ি নেবে। অনলাইনে দেখেছিল, বাট অনলাইনের জিনিস কেমন আসবে না আসবে সেটা আমরা ভরসা পাইনি, সেজন্য চলে এসেছিলাম বড় বাজারে। তো অনেক রকম কালেকশান এখানে দেখিয়েছে। বড় বাজারে কিন্তু এই একটা খুব ভালো সুবিধা, তুমি একটা জিনিস চাইলে ওরা অন্তত হাজারটা খুলে তোমাকে দেখিয়ে দেবে, তুমি চাইলে নিতে পারো, না চাইলে না নিতে পারো। তো চলো দেখা যাক এখান থেকে মিমির কোনো শাড়ি পছন্দ হয় কি না, আর কী কী প্রাইস বলছে সেটাও আমি তোমাদেরকে জানাচ্ছি।
খুব খুব সুন্দর শাড়ি।
তো এখানে কিন্তু অনেক রকম শাড়ি দেখিয়েছিল, আর মিমির পছন্দ হয়েছিল কিন্তু এই শাড়িটা। অনেক রকম প্রাইসেরও দেখিয়েছিল, হাজার, চব্বিশশো, পঁচিশশো, অনেক রকম। আর এই শাড়িটার প্রাইস বলেছিল তিন হাজারের মতন। তো আমরা সেখান থেকে কমিয়ে কিন্তু বাইশশো টাকায় নিয়েছিলাম। আচ্ছা, তারপরে আমরা চলে এসেছিলাম কিন্তু অন্য একটা শাড়ির দোকানে। এই শাড়ির দোকান থেকে আমরা রেগুলার বেসিসেরই শাড়ি কেনা হয়, মানে আমি আমি যখন খুব বিজনেস করতাম, শাড়ির বিজনেস, এখান থেকে কেনা হতো শাড়ি, চাদর এসব কিনতাম। তো চলো এই শাড়িগুলো যে দেখাচ্ছে ঢাকাই জামদানিগুলো, এগুলো বেশ খুব সুন্দর শাড়িগুলো। আর এগুলোর প্রাইস হচ্ছে তোমার ওই সাড়ে চারশো পাঁচশোর মধ্যে।
আছে, এটা তো আঁচল গুটির উপরেই তো আছে। এটা এর জাল কাজ আছে, এটা দেখি
ও, এটা কত বললেন?
চারশো পঁচিশ।
চারশো পঁচিশ। মানে গ্যাপ গ্যাপ দিয়ে
এটা গুটির উপরে।
ভালো লাগছে ওটা।
এটাও হালকা বুটি,
হালকা ঠিক আছে, পরলে ভালো লাগবে।
এটা পুরো ব্লাউজ পিস আছে তো?
হ্যাঁ এই তো রানিং আছে, এর সঙ্গে রানিং হয় এগুলো, কাটাতেও পারো নাও পারো।
পুরো সাড়ে ছশো, ছশো পুরো।
ছশো।
তো জামদানি, হ্যান্ডলুম সব রকমই দেখেছিলাম। লাস্টে আমরা পার্টি ওয়্যার শাড়িও দেখলাম। এই শাড়িগুলোর প্রাইস বলছিল, এটার দাম বলছিল দু হাজার টাকা। আর এই নিচে যে এই গোলাপি কালারের শাড়িটা, এটা জাস্ট অসাধারণ লাগছিল। তো এটার প্রাইস ছিল কিন্তু তিন হাজার ছশো পঁচাত্তর টাকা, প্রায় চার হাজার টাকার মতন।
জোর দশটি পাতলা না হলেও সব দেখাবো তো। এই তো
এই তো কুচি এটা আসবে। এগুলোর কি দাম আছে?
তো এখানে এসেছিলাম কিন্তু ওই একটা শাড়ি কেনার জন্য, তো এখানে এসে অনেক শাড়ি নেওয়া হয়ে গেছে। তো ঠাকুরের বেনারসি কিনছিলাম এগুলো। তো হলুদ আর রানি কালারের যে শাড়িটা দেখালো ওটা ছিল তেরোশো তিরিশ টাকা। আর এই সাদা লালের মধ্যে শাড়িটা নিয়েছিল হাজার টাকা। আমি নিয়েছি এই লাল রঙের শাড়িটা, বেনারসিটা, এটা হচ্ছে আমাদের এখানে মা কালীকে দেবো বলে। তো এটা নিয়েছিল তোমার ওই হাজার টাকার মতনই, হাজার কিছু হবে সামথিং। তো ওই হাজার টাকাই ধরো। তো মোটামুটি বেনারসি এখানে স্টার্টিংই হচ্ছে হাজার টাকা থেকে। আর কোয়ালিটি কিন্তু সত্যিই খুব ভালো, খারাপ কোয়ালিটি একদমই না। এই শাড়িটাও দেখো খুব সুন্দর লাগছিল, এটা বৌদি রাখলো। শাড়িটার প্রাইসটা দেখাচ্ছি, জানাচ্ছি, দাঁড়াও।
দেখো, এটা আঁচলের সাইডটা হবে, পুরো টানবে না, আমি যেরকম খুলছি ওরকমই দেখো। ধরো
মিমি হাত দিয়ে দেখ সাইড।
শাড়িটার প্রাইস ছিল কিন্তু ওই তেরোশোর মতন, বারোশো কত, তেরোশোই আমি বললাম। তো শাড়িটা কিছুতে খুলে দেখাচ্ছিল না, বলছিল যেটা খুললে ভাঁজ করা যাবে না ঠিক করে, সেজন্য খুলবে না। তারপরে আমরা ফাইনাল বললাম যে হ্যাঁ এটা আমরা নেব, তোমরা খোলো বলতে তারপরে খুলে দেখালো। শাড়িটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল, খুবই সুন্দর ছিল। এই শাড়ি এখানে আমরা তেরোশো টাকায় পাবো না।
বেশি আছে,
হাত তাকে ওটা
এটা দিয়ে দে,
এটা কত?
সাইডে যাকে ভুল করলে রানিং হবে তো।
এটা কত গো? হলুদ আর রানী বললাম, তুমি কি কালার আনলে?
তারপরে রেট আছে, রেটটা আরো ভালো লাগবে। দেখো রেডি তো বললো
দেখ হলুদ আর রানী বললাম।
রানিং না, এইটা দেখো হলুদ এখানে একটা দেখেছিলাম,
এটা কত দাম বলছে?
কম দামে আসবে না, ওই তেরোশো চলবে
তেরোশো।
তেরোশো।
আর এইটা কত?
এটা দেখছি তেরোশো।
তো বড় বাজারে এলে এটাই হয় যে একসাথে অনেক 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 শাড়ির কালেকশান দেখা দেখায় ওরা। তো কম দামের বেশি দামের সব রকমেরই। তো সেখান থেকে পছন্দ করে একটা শাড়ি কিনতে এসে আটখানা শাড়ি নেওয়া হয়েছে। না, সেখানে ছিল তিনখানা ঠাকুরের শাড়ি। তো তারপর ওখান থেকে বিল করে আমরা তার পাশের দোকানে চলে গেছিলাম, মানে ওদেরই ব্রাঞ্চ, শুধু যেখানে চাদর বিক্রি হয়। তো ওখান থেকে আমরা এই চাদরগুলো নিয়ে নিয়েছিলাম, সেটের চাদর। এইগুলো নিয়েছিল সাড়ে চারশো করে। তারপরে তো নিচে নেমে তখন ঘড়িতে প্রায় বাজে আড়াইটা, আর পাচ্ছি না, শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। সকাল থেকে ঠিক করে খাওয়া হয়নি। তো আমরা চলে এসেছিলাম খাবারের দোকানে। এখানে দেখলাম গরম গরম পরোটা ভাজছে, আর একদিকে দেখছি নান ভাজছে। তো আমরা নান খেতে চলে এসেছি, বাটার নান আর তার সাথে চানা, দুটো ছিল পঁচিশ টাকা। খাওয়া দাওয়া কমপ্লিট করেই চলে গেলাম চুড়িদারের দোকানে। তো এখান থেকে আমরা দুটো চুড়িদারের পিস কিনেছিলাম, একটা আমার আর একটা বৌদির। এটা আমি নিয়েছিলাম, এটার প্রাইস পড়েছিল ছশো টাকা, সাড়ে ছশো বলছিল, তারপরে জোর জবরদস্তি করে ছশো টাকা। এই গলিটা পুরোটাই কিন্তু শুধু চুড়িদারের মার্কেট, শুধু চুড়িদার পিস, চুড়িদার সব রকম আছে, লেহেঙ্গা অনেক কিছু আছে, ঠিক এই দোকানের অপোজিটেই এই গলিটাতে। তো মোটামুটি আমি যতটা পেরেছি তোমাদেরকে লোকেশান দেখিয়েছি, আমার পক্ষে সম্ভব হয়নি পুরোপুরি লোকেশান ভালো করে দেখানোর। আমার হাতে ছিল ভারী ভারী দুটো ব্যাগ। তো আমরা মার্কেটিং অনেক করে ফেলেছিলাম। তারপরে চলে এসেছিলাম জুয়েলারির দোকানে। তো জুয়েলারি দেখতে দেখতে মিমির একটা কানের পছন্দ হলো, সেটা নিয়েছিল, আর বৌদি একটা গলার সেট নিয়েছিল।
আটশো। কি লাগবে? লেহেঙ্গা সেট লাগবে কি? হ্যাঁ, লেহেঙ্গা সেট লাগবে কি?
তো আমাদের কেনাকাটা কমপ্লিট। ও তার সাথে আমি নিয়েছিলাম দুটো ব্যাগ, মানে বৌদির একটা ব্যাগ, আমার একটা ব্যাগ, শ্রীয়ের একটা নাইট ড্রেস নিয়েছিলাম। অনেক কিছু কেনাকাটা করা হয়েছিল, বৌদি একটা পাপোশ নিয়েছিল। তো সেগুলো আর ভিডিও করা হয়নি, সম্ভব ছিল না এই ব্যাগগুলো হাতে নিয়ে। আমরা কিন্তু দাঁড়িয়ে আছি এখন গাড়ির অপেক্ষায়। তো তোমাদেরকে দেখিয়ে দিই চলো, এই পুরো এই দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু ব্যাগের দোকান, পুরো এই মাথা থেকে ও মাথা পুরোটাই ব্যাগের দোকান। আর পিছনে ছিল পুরো বাচ্চাদের মানে জামা কাপড়ের সেট ছিল, বেশ ভালো ভালোই বিক্রি হচ্ছিলো। আর একটা খুব বড় বজরংবলীর মন্দির আছে কিন্তু এখানে, ঠিক আমরা যেখানে দাঁড়িয়েছি তার পিছনে।
তো দাদা এখান থেকে বললো পাস হবে, মানে বাড়িতেই আসবে। তো সেই জন্যই আমরা ওয়েট করছি। মিমি দাদাকে লোকেশন পাঠিয়ে দিয়েছে আমাদেরকে। তারপরে বললো একটু হেঁটে আসতে। ঠিক ওই বড় বাজারের ওখানে যে গুরুদুয়ারটা আছে তার নিচেই আমরা ঠিক দাঁড়িয়েছিলাম। বললো এখানেই দাঁড়াতে, দাদা এখান থেকেই আমাদেরকে গাড়িতে তুলে নেবে। একদিকে সুবিধাই হলো, নাহলে বাসে যেতে হলে না এই ব্যাগগুলো নিয়ে অবস্থা খারাপ হয়ে যেত। অবশ্য যদিও বাসে যেতাম না, ও উবের করবে বলেছিল মিমি। আর এখন কিন্তু ঘড়িতে বাজে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি, এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছি, দাদার সাথে এখনও দেখা হয়নি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আসার সময় কিন্তু আমরা উবেরেতেই এসেছিলাম আর এখানে পৌঁছেছিলাম বারোটাতে। তো এই কয়েক ঘন্টার মধ্যেও আমাদের কেনাকাটা মার্কেটিং সম্পূর্ণ হয়নি, আমার মনে হচ্ছে আর একবার আসতে হবে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।